তো গাইস, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরা অনেক ভালো আছি। আজকে আমাদের গ্রামের মন্দিরে সাত দিনের জন্য যে ভগবত পাঠ হয়েছিল তার পাঁচ দিন বা চার দিন মতন হবে। তো কৃষ্ণর জন্ম উপলক্ষে কিছু অনুষ্ঠান হচ্ছে, জন্ম হচ্ছে, এই যে কৃষ্ণ আমাদের আসছেন। তো দেখতে থাকুন ব্লগটা।
राधे राधे
राधे जप चले आएंगे बिहारी, आएंगे बिहारी चले आएंगे बिहारी,
आएंगी बिहारी चले आएंगी बिहारी,
राधे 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 रट चले आएंगे बिहारी, राधे राधे रट चले आएंगे बिहारी,
राधे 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 जप चले आएंगे बिहारी,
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 आएंगी बिहारी चले आएंगी बिहारी, आएंगे बिहारी।
आएंगे बिहारी चले आएंगे बिहारी, चले आएंगे बिहार, आएंगे बिहारी चले आएंगे बिहारी, आएंगे बिहारी चले आएंगे बिहारी, राधे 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 रट चले आएंगे बिहारी, राधे राधे रट चले आएंगे आएंगे बिहारी चले आएंगे बिहारी, आएंगे बिहारी चले आएंगे बिहारी।
ভারে পীড়িত পীড়িত হয়ে গেলেন আর পৃথিবী মাতা গৌরবকে ধারণ করে রোদন করতে করতে মহারাজ স্বয়ং মেরু পর্বতের কাছে গিয়েছে। শ্রী রাধে রাধে। আপনারা আর অল্প সময় ধৈর্য ধারণ করে বসুন। ভগবান শ্রী গোবিন্দ যখন স্বয়ং জন্ম সময়ে আর পরম শোভন কাল মূর্তিমন্ত হয়ে সকলে স্বাগতম করতে লাগলেন, দেবতারা সকলে দিব্য স্তুতি দ্বারা প্রার্থনা করতে যখন আরম্ভ করলেন, গর্ভস্তুতি যে হয়ে গেলেন কিনা দেব।
কৃষ্ণের জন্মের উপলক্ষে ভোগ যেটা দেওয়া হয়েছিল চকলেট, সেগুলো সব হরিলুট হচ্ছে এখন। যে সাত দিন ব্যাপী গীতা পাঠ হয়েছিল তার জন্য সেই গীতা পাঠের সন্ধ্যা আরতি, ভোগ নিবেদন সব কিছু হয়। তো এখন সন্ধ্যা আরতি আমাদের অনুষ্ঠান চলছে। এই মা মন্দিরটাকে খুব সুন্দর করে সাজানো হয়েছে, লাইটে যাতে সুন্দর লাগে, আলো দিয়ে বিভিন্ন রকম করে সাজানো হয়েছে, খুব সুন্দর লাগছিল। গোটা প্যান্ডেলও ভালো করে সাজানো হয়েছে।
নামে মজেছিল গৌর গীতা, ভক্তবৃন্দ সঙ্গে নিয়ে কৃষ্ণ গুণগায়। কৃষ্ণ নামে মজেছিল গৌর গীতা, ভক্তবৃন্দ সঙ্গে নিয়ে কৃষ্ণ গুণগায়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, গোলকের ছিল জগন্নাথ কৃষ্ণ হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে। এই নামেতে এই নামেতে জগাই মাধাই এলো অবতার। ভাই সাথে হরি বলে বাহু তুলে নাচে, হরি বলে বাহু তুলে নাচে, আমার গৌর নিতাই দুটি ভাই সাথে। তোরা বাড়ি এলো ধরা ধামে, মত্ত থাকে সদা হরি গুণ গানে। কলি যুগে মানব রূপে, কলি যুগে মানব রূপে জন্ম নিল নদিয়াতে। হরি বলে বাহু তুলে নাচে, হরি বলে বাহু তুলে নাচে, আমার গৌর নিতাই, আমার গৌর নিতাই দুটি ভাই সাথে। হরি বলে বাহু তুলে নাচে, হরি বলে বাহু তুলে নাচে, হরি বলে বাহু তুলে নাচে, আমার গৌর নিতাই দুটি ভাই সাথে। হরি বলে বাহু তুলে নাচে, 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 হরি বলে বাহু তুলে নাচে। জয় রাধে কৃষ্ণ রাধে কৃষ্ণ।
তো যাই হোক গাইস, কৃষ্ণের জন্মদিনের এই ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভালো কেমন লাগলো জানাবে, আর যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার আর সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবে। আমরা এখন খাওয়া দাওয়া করে বাড়ি যাব। আবার পরবর্তী ব্লগ আসতে চলেছে, তোমরা সঙ্গে থেকো আর ভালো থেকো। আর সবাই একটু কৃষ্ণ নাম করো, যদি সবাই করলে সবার মনস্কামনা পূর্ণ হবে। তো আজ।